আসসালামু আলাইকুম। এভাবে ছোলা বুটের ডালের হালুয়াটা বা বরফিটা তৈরি করলে এর স্বাদ মুখে লেগে থাকবে সারাটা জীবন। আর এই পদ্ধতিতে যদি আপনারা একবার এই ছোলা বুটের ডালের হালুয়াটা বা বরফিটা তৈরি করে নেন, আপনার শুধু এভাবে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। কারণ এইভাবে তৈরি করাটা যেমন খুব সহজ হয় এই ছোলা বুটের ডালের বরফি বা হালুয়াটা, আর খেতেও তেমন টেস্টি। তো চলুন সহজ পদ্ধতিতে ভীষণ মজার এই ছোলা বুটের ডালের হালুয়াটা তৈরি করে নেই। ছোলা বুটের ডালের হালুয়াটা তৈরি করার জন্য এখানে আমি বুটের ডাল নিয়েছিলাম। সে বুটের ডালটা আমি এক কাপ পরিমাণ ডাল নিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি। এখন পানি ঝরিয়ে পাত্রে নিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ছোলা বুটের ডালটাই নেবেন, তাহলে কিন্তু এই বুটের ডালের হালুয়াটা খেতে বা বরফিটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখেন, হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখিয়ে দিলাম এটা কতটা সফট হয়ে গিয়েছে সারা রাত ভিজিয়ে রাখার জন্য। চাইলে আপনারা পাঁচ ছয় ঘন্টাও ভিজিয়ে রাখতে পারবেন, তবে সারা রাতের জন্য ভিজিয়ে রাখলে ভালো হয়। আর ডালগুলো কিন্তু ফুলে উঠেছে আর নরমও হয়ে গিয়েছে। এখন আমি এখানে সুগন্ধির জন্য একটা তেজপাতা আর একটা দারুচিনি দিয়ে দিয়েছি। আর সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কেজি পরিমাণ গরুর দুধ। দুধটা পুরোপুরি গলে দিই, ফ্রিজে ছিল তাই চাকা বেঁধে আছে। এখন প্যাকেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে এখন একটু দুধটা এই ডালের সাথে একটু মিশিয়ে নিব। এখানে দুধের পরিবর্তে চাইলে আপনারা পানি দিয়েও কিন্তু এই ডালটা সিদ্ধ করে নিতে পারেন, তবে দুধ দিয়ে যদি সিদ্ধ করা হয় এতে করে কিন্তু বেশি টেস্টি হয় এই বরফিটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা হিটটা মিডিয়ামে রেখে যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নেব। এর মাঝে এসে কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এই তেজপাতা আর দারুচিনির কাজটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। আর এখন ঢাকনাটা খোলা রেখে এই পানি পুরো শুকিয়ে না যাওয়া পর্যন্ত এটা আমি ঢাকনা খোলা অবস্থায় রেখে দিব। তো এ পর্যায়ে দেখেন টেনে গিয়েছে। আর এখানে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে সফট হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চুলা থেকে নামিয়ে আমি পাটায় বেটে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ডও করে নেবেন। এখন এখন চলে আসলাম বরফিটা বা হালুয়াটা তৈরি করতে। তার জন্য চুলায় আমি প্রায় তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু পাটায় বেটে নিয়েছি এই ডালটা। চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ব্লেন্ডার ব্লেন্ডের চেয়ে পাটায় বেটে নিলে একটু বেশি ভালো হয়। বেটে নেওয়া ডালটা আমি এই ঘিয়ের সাথে ভেজে নিব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নেবার পর এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি প্রায় পৌনে এক কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা নিজস্ব পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে চুলা হিটটা মিডিয়ামের চেয়ে সামান্য একটু কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এই হালুয়াটা বা বরফিটা আমাদের তৈরি করে নিতে হবে।
তো দেখেন চিনিটা গলে গিয়ে কিন্তু এটা নরম হয়ে এসেছে। অনবরত নেড়ে নিতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। এখন নেড়ে চেড়ে নেবার এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। চাইলে আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এখানে আমি আরও কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর অবশ্যই হালুয়াটা তৈরি করার ক্ষেত্রে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ আর টেস্টটা আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। সয়াবিন তেল দিয়েও করা যাবে, তবে এতটা টেস্টি হবে না। তাই চেষ্টা করবেন একটু ঘি ব্যবহার করতে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঘিটা এই বরফির মিশ্রণের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেবে। নেবার পর যখন নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর যখন দেখেছি যে প্যান থেকে ছুটে চলে আসছে, ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিলাম। চুলা থেকে নামিয়ে নেবে এরকম একটা ট্রেতে নিয়ে একটু চামচ দিয়ে ছড়িয়ে এরকম চার কোণার মতো শেপ দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ এই হালুয়ার মিশ্রণটা। আর উপর দিয়ে কিছুটা বাদাম কুচি দিয়ে একটু চেপে চেপে দিয়ে দিয়েছি। আর ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। আরও যে কিছুটা পরিমাণ এই হালুয়ার ডো ছিল সেগুলো থেকে আমি কুকি কাটার দিয়ে কেটে নিব নিজস্ব পছন্দ অনুযায়ী। আপনারা চাইলে নিজস্ব যে কোনো পছন্দ অনুযায়ী কুকি কাটার বা বরফি শেপ করেও কিন্তু কেটে নিতে পারবেন। তো আমি কিছু কুকি কাটার দিয়ে এই হালুয়া বা বরফির শেপ কেটে নিচ্ছি, আর কিছুটা বরফির শেপ করে টুকরা করে কেটে নিব। এখন আমি এটা পিস পিস করে কেটে নিব। তো দেখেন আমি এরকম করে পিস পিস করে কেটে নিয়েছি, আর কিছু কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা তৈরি করাটা কতটা সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। আর এই বরফি বা হালুয়াটা আপনারা একদিন বানিয়ে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে বা থেকে দশ দিনের মতো খেতে পারবেন। আর এটা খেতে কিন্তু খুবই মজার। এটা রুটি দিয়েও খেতে পারবেন, আবার এমনি এমনি খেতেও কিন্তু ভীষণ মজা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।